বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্র শনি দুই দিন সাপ্তাহিক ছুটির পরে আজকে আবার রবিবারে ডেইলি মোটোব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আছি হচ্ছে সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের এই অংশটাতে। এখান দিয়ে আবুল হোটেলের সোজাসুজি যাচ্ছি। এই অংশ থেকে বামে গিয়ে আমি উঠবো হচ্ছে ফ্লাইওভারের উপরে। এই হচ্ছে আবুল হোটেলের অংশ। আর এখন ফ্লাইওভারে উঠতে যাচ্ছি। আজকে শীতের প্রকোপটা গত দুই দিনের তুলনায় একটু কম মনে হচ্ছে। আর আজকে সুন্দর মিষ্টি রোদও উঠে গেছে। এখন বাজে হচ্ছে আটটা বিশ। আটটা বিশেই সূর্যের এরকম ঝলমল রৌদ্র উজ্জ্বল এবং দৃষ্টিনন্দন আবহাওয়া খুবই সুন্দর। আসলে আজকে যে আবহাওয়াটা আছে এই আবহাওয়াটা সবচেয়ে বেশি চমৎকার আমার কাছে বিশেষ করে মনে হয়, এবং এই আবহাওয়াটাই আমার কাছে খুব ভালো লাগে। এই আবহাওয়াটা হচ্ছে শীত না ঠান্ডা গরমও না, এই পরিবেশ থেকে একটু বেশি শীত, অর্থাৎ এই আবহাওয়াটা শরীরে লাগলে খুবই আরাম ফিল হয়। ভালো একটি আবহাওয়া। আর বাইক চালালে একটু ঠান্ডা বেশি লাগে, অর্থাৎ বাইকবিহীন যদি নর্মালি চলাচল করা যায় বা হাঁটা চলাচল করা যায়, এই আবহাওয়াটা সবচেয়ে সুন্দর। আর এই আবহাওয়া সম্পর্কে বলতে বলতে আমি চলে আসলাম প্রায় ফ্লাইওভারের শেষ অংশে।
কাকরাইল মার্কেট, কর্ণফুলী মার্কেট কাকরাইলের। রাস্তার ভিতরে ইউটার্ন করার জন্য এই যে সিমেন্টের যে পিলার গুলা দেয়, অস্থায়ী যে পিলার গুলা দেয়, এগুলো আসলে খুবই বিপজ্জনক। একটা সিমেন্টের পিলার দেখলাম উল্টে আছে, তার মানে হয়তোবা কোনো গাড়ি একে ঠুকে দিয়েছে। তো এই অ্যাক্সিডেন্ট গুলো একটু মারাত্মক হয়। তো আমি এখান থেকে বামের সিগন্যালে চলে আসলাম, মানে বামে বেশি বাসের আধিক্য দেখে আমি একটু সোজা গিয়ে বাম দিকে চলে আসলাম। আদারওয়াইজ আমাকে বাসের যে অংশ, দুই তিনটা বাস একসাথে রাস্তা ব্লক করে আছে, সে অংশটাতে বসে থাকতে হতো। প্লাস যদি আমি সাইড হয়ে আসার চেষ্টা করতাম, অনেক সময় এই বাসগুলো তাই একে অপরের সাথে কম্পিটিশন করে, আশেপাশের কাউকে খেয়াল করে না, যে কোনো সময় দুর্ঘটনা সৃষ্টি করে। এই জন্যই আমি সোজা একটু ঢুকে এরপরে বামে চলে আসলাম। তো এখন আমি বিজয়নগরে আছি। আজকে অনেক সময় নিয়ে বের হয়েছি, তারপরও দেখা যাচ্ছে যে রাস্তায় একটু জ্যামের ভিতরে পড়ছি, মানে ফ্রি ভাবে আজকে আসতে পারলাম না। গাড়িগুলো একদম অসুস্থ প্রতিযোগিতা করতেছে।
যখনই অন্য গাড়ি, দু একটা গাড়ি বা দু একটা বাহন যদি অসুস্থ প্রতিযোগিতা করে, সেটা সেফলি অ্যাভয়েড করা যায়, কিন্তু যখন আপনার আশেপাশে সবগুলো গাড়ি অসুস্থ প্রতিযোগিতা শুরু করে দেয়, তখন আসলে চলাচল করাটা দারুণ রিস্কি একটা কাজে পরিণত হয়ে যায়। যাই হোক, চলে আসলাম সচিবালয় মেট্রো স্টেশনের কাছেই। মেট্রো স্টেশনের ঠিক নিচের অংশ দিয়ে প্রবেশ করে বামে টার্ন করব। আর এই হচ্ছে মেট্রো স্টেশনের নিচের অংশটা। তো সহজেই এখন চলে আসতে পারলাম। মনে হচ্ছে যে আমি সবার আগে প্রবেশ করলাম আর কি। অন্যান্য বাহনগুলো এখনো এসে পৌঁছায়নি। আর এই ফাঁকে আমি আমার আইডি কার্ডটা বের করে নিলাম, কারণ পাস হিসেবে এই আইডি কার্ডই আমাদের প্রযোজ্য। আর এই পাস ছাড়া যেহেতু প্রবেশ করতে দেয় না, আর এই আইডি কার্ডই পাস হিসেবে কাজ করে। যাই হোক, চেক করে নিলেন আইডি কার্ডটা। তো বিদ্যুৎ ভবনের এই গেটটা দিয়ে প্রবেশ করলাম। এখন মেইন রোডের দিকে চলে আসছি। এখন বামে টার্ন করবো মেইন গেটের এই অংশটা দিয়ে। সচিবালয়ের ভিতরে অনেকটাই নির্জন দেখা যাচ্ছে, মানে এখনো এমপ্লয়িরা আসা শুরু করেনি, হয়তো আর পাঁচ মিনিটের ভিতরেই সচিবালয়টা একদম হাট বাজারের মতো ভরে দেবে। কেউ কেউ এটাকে আমাদের বাদামতলা বলে, কেউ কেউ ওই বাদামতলা এসে গল্প গুজবে মাতবেন। তো আগে আসতে পারলে মানসিকভাবে একটা শান্তি পাওয়া যায়, কারণ ঠেলাঠেলি হুড়োহুড়ি বাদে না, এইটাই সবচেয়ে আনন্দদায়ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কারণ আমি আমার পার্কিং জোনে চলে এসেছি। আসসালামু আলাইকুম।